হৈম'র অন্য প্রেমিক। মাথার ওপর দিয়ে ভেসে যাচ্ছে হেমন্তের মেঘ, দেখছি ভালো। আমার মন স্নিগ্ধ করলেও চুরি করে নিয়ে যাচ্ছে সূর্যের আলো। দূরে দাঁড়িয়ে থাকা শিউলি ফুলের গাছ একাকী অনড়। ফুলগুলো গা থেকে ঝেড়ে ফেলবার হয়তো কথা ছিল ওর। সকালের বাতাস কিছু উড়িয়ে নিয়ে গেছে তার সুবাস। আমার মন খুশি করছে বাকি ফুল দিয়ে সাজানো সবুজ ঘাস। কিছু রোদের টুকরো লেগেছে ঘাসের গায়ে আদরের মতো। লাল, সাদা, হলুদ আর সবুজ সাজানো ভালোবাসা কত। তারই খানিকটা হৈম নিয়ে যায় বাড়ি, দেখাবে ভালোবেসে। খানিকটা গন্ধ নিজের হাতে লাগিয়ে ছুঁইয়েছে চোখে ঠোঁটে। ফুলগুলো বড্ড শান্ত আজ, মরে যাবার আগে সবটুকু দিতে চায়। আমার হৃদয়কে বুঝিয়েছি অনেক, তবু জানি না সে কিসের মায়ায়। হৈম কি পৌঁছল বাড়ি, পেল কি আদর যা ছিল পাওয়ার? আমার কাছেও আসতে পারে সে, যদি কেউ না থাকে ফুলগুলো নেবার। নিতেই পারি ফুলগুলো আলগোছে, অসাবধানে ছুঁতে পারি হাত। চোখের সাথে চোখ যদি মেলে, এবার আর দেব না হৃদয়ের সাথ। হৃদয় অকারণ অনেক স্বপ্ন দেখায়, নদীর মতন গভীর যেন সব। চোখের ভাষা যদিও বা পড়তে পারি, সন্দেহটা হবে কি বাস্তব? তবু যদি হৈম এসে বলে, শিউলি ফুলেই আজ দিলাম ভালোবাসা, জড়িয়ে ধরে থাকবো খানিক তাকে, গন্ধে ভরা আদর থাকবে ঠাসা। নমস্কার, দীপঙ্কর।